হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে গেছিলাম একটু টাইগার হিলে। কে কে গেছিলাম? আমার ভাই, আমি, আমার বাবা মিলে গিয়েছিলাম আমরা টাইগার হিলে একটু ঘুরতে। তো দেখতেই পাচ্ছ একদম সেই আজকেও কিন্তু কিচিমিচি লোক কাছে গাইস, কি বলবো তোমাদের, মানে যখনই আসছি তখনই এত এত লোক আছে, মানে কি বলবো তোমাদের। আর দেখতে পাচ্ছ এখন কত কিছু মানে বানাইছে। আরও এর আগে যখন আসছিলাম অতটা কিছু ছিল না, এখন দেখতে পাচ্ছ অনেক কিছু আছে গাইস। আর আমার ভাই এখন তুলছে, দেখতে পাচ্ছ গাইস, হয়েছে ঘুরছে, দেখতে পাচ্ছ তোমরা। ওকে নিশ্চয়ই খুব ভালো লাগছে গাইস, দেখতে পাচ্ছ একদম ঘুরছে সেই একদম। আর গোটাই দেখতে পাচ্ছ সেই লাগছে দেখতে। এখন যাচ্ছি আমরা সামনের দিকে, দেখতেই পাচ্ছ একদম চারিদিকে লোক কিচিমিচি খাচ্ছে গাইস। অতটাও নেই, মানে মোটামুটি অনেকগুলোই লোক আছে। তো এই বনুগুলোর সাথে দেখা হলো, দেখতে পাচ্ছ এই যে। তো ক্যামেরাটা একটু উল্টো হয়ে গেছিলো, তো দেখতে পাচ্ছ এই যে একটা বুনু হয়। আর এখানে I love tiger hill আছে, দেখতে পাচ্ছ একদম চারিদিকে সেই লাগছে দেখতে গাইস। আর এখানে পেয়ারা মাখাও আছে, পেয়ারা মাখা খেলাম আমরা সবাই মিলে। তারপরে এখন যাচ্ছি আবার সামনের দিকে একটু ঘুরে মানে বাড়ি চলে যাবো, তার জন্য একটু সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে। তো দেখতেই পাচ্ছ একদম এদিকে লোক আছে, ওদিকে লোক আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে লোক আছে কিন্তু। আর এখন খাবো গাইস আমরা ফুচকা। আর ওদিকে মানে ডান্স চলছে, মানে পিকনিক খাওয়াচ্ছে ওরা। আর আজ দেখতে পাচ্ছ ফুচকা আমাদের রেডি হচ্ছে, এখন খাবো ফুচকা আমরা। দেখতে পাচ্ছ ফুচকা রেডি হয়ে মানে হয়ে যাচ্ছে, আর এখন খাবো সেই এনজয় গাইস। তো আমি ক প্লেট ফুচকা খেতে পারি দেখা যাক কটা ফুচকা খেতে পারি আমি গাইস। তো এক প্লেট নিয়ে নিলাম ফুচকা, এটা আগে খেয়ে দেখি। তো আমার ভাই দেখতে পাচ্ছ ওই ফুচকা খাবে না, তার জন্য পেয়ারা খাচ্ছে। আর আরেক প্লেট নিয়ে নিলাম গাইস, সেই কিন্তু টেস্টি ছিল ফুচকাটা, মানে কি বলবো তোমাদের, তার জন্য আমি দু প্লেট ফুচকা খেয়েছি। আর এখন দেখতে পাচ্ছ বাড়ি চলে যাবো এখন। তো দেখতে পাচ্ছ যে টাইগার হিলটা, I love tiger hill দেখতে পাচ্ছ গাইস, আর যে টাইগার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিব কিন্তু অবশ্যই। আর এখন যাচ্ছি বাড়িতে, বাবা আর ভাই আর আমি এখন যাচ্ছি বাড়ির দিকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন তোমরা যদি আসো তো মানে 10 টাকা করে টিকিট আছে, এখন টিকিট দিয়ে ঢুকতে হবে। আর এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাড়ি চলে এসেছি আমি। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর অবশ্যই আমার পাশে থাকো, আর ইউটিউব চ্যানেলটাকে একটু ভালোবাসা দাও তোমরা, তাড়াতাড়ি একটু 1 লাখ ফলোয়ার্স করে দাও। তো বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।